হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা URL shortener সম্পর্কে জানব এবং দেখব কিভাবে URL shortener ব্যবহার করতে হয়। তো URL শর্টনারের কাজ হলো অনেক বড় কোনো URLকে খুবই ছোট্ট একটা URL-এ রূপান্তর করা। শুধু তাই না, আপনি যে URLটি শর্ট করবেন সেই URLটি কতজন ওপেন করেছে, কোথায় থেকে ওপেন করেছে, কোন ডিভাইস দিয়ে ওপেন করেছে, এই সব কিছু আপনি অবজার্ভ করতে পারবেন। URL short করার অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, তবে আপনাদের জন্য আমি তিনটি বেস্ট ওয়েবসাইট সিলেক্ট করে রেখেছি যেগুলো আমি নিজেই ব্যবহার করে থাকি। চলুন তাহলে দেরি না করে দেখে আসি কিভাবে একটি বড় URLকে শর্ট করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। প্রথমে আমরা আমাদের মোবাইলের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমাদের প্রথম ওয়েবসাইটটি হলো cut.ly। এখানে এসে আমরা সাইন আপে ক্লিক করে আমাদের ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেব। অ্যাকাউন্ট করা আমি দেখাচ্ছি না, অ্যাকাউন্ট করা খুবই সহজ। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি ডাইরেক্ট লগ ইনে ক্লিক করলাম। এখানে আমি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে প্রেস করলাম। এখান থেকে লিঙ্ক শর্ট করার জন্য আমাদেরকে এখানে লিঙ্কটি পেস্ট করতে হবে। তার আগে আমরা একটি লিঙ্ক নিয়ে আসি। আমরা অ্যামাজন লিখে সার্চ দিলাম, অ্যামাজনের ওয়েবসাইটে চলে গেলাম। এখান থেকে আমরা যদি কোনো প্রোডাক্ট সিলেক্ট করি এবং এই প্রোডাক্টের লিঙ্কটা কপি করি, এরপর আমরা কাটলি ওয়েবসাইটে চলে গেলাম। এখন এখানে আমাদের লিঙ্কটা পেস্ট করে দেব। তো দেখুন, আমরা যদি এই লিঙ্কটা এমনি কাউকে সেন্ড করি তাহলে এত বড় একটা লিঙ্ক যার কাছে সেন্ড করব সে হয়তো ভয়েই ক্লিক করবে না। সেই জন্য আমরা এত বড় একটা লিঙ্ককে ছোটতে কনভার্ট করব। তো আমি এখানে লিঙ্কটি পেস্ট করেছি, এবার শর্টেনে ক্লিক করব। তাহলে দেখুন আমাদের URLটি কিন্তু শর্ট হয়ে গেছে। এখানে কপিতে ক্লিক করলে লিঙ্কটি কপি হয়ে যাবে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখুন এখানে আমাদের লিঙ্কটি কিন্তু চলে এসেছে। আমরা চাইলে এখান থেকেও কপি করতে পারবো। আমরা যদি এই লিঙ্কটা ওপেন করি তাহলে দেখুন আমরা লিঙ্কটা পেস্ট করলাম, ওপেন করি, তাহলে আমাদেরকে ওই একই পেজে নিয়ে চলে আসলো। তো এখানে আরও অনেক ধরনের ফাংশন আছে, এগুলো আপনারা চেক করে দেখতে পারেন। এখান থেকে আপনি লিঙ্কটা ডিলিট করতে পারবেন। আর এখানে একটা ক্লিক অপশন আছে, আপনার এই লিঙ্কে যতজন ক্লিক করবে এখানে সেই সংখ্যাটা আমরা দেখতে পাবো। এছাড়াও আমরা যদি এই বাটনে ক্লিক করি তাহলে এখানে অনেক ধরনের ডিটেলস দেখাবে। যেহেতু এই লিঙ্কে এখনও কেউ ক্লিক করে নাই সেই জন্য কিছুই দেখাচ্ছে না। তো এখানে আমি অন্য আরেকটা লিঙ্ক তৈরি করেছিলাম, এখানে দেখুন 107 জন কিন্তু এই লিঙ্কে ক্লিক করেছে। আমরা যদি এই বাটনে ক্লিক করি তাহলে দেখুন এখানে আমাদেরকে লাস্ট 30 দিনের অ্যানালাইটিক্স শো করতেছে। আমরা এখানে দেখতে পাবো কতজন ক্লিক করেছে, কোন সোশ্যাল মিডিয়া থেকে ক্লিক করেছে, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, আদার্স। এছাড়াও আমরা আরও দেখতে পাবো ইউটিউব থেকে কতজন সার্চ করেছে, ফেসবুক থেকে কতজন, গুগল থেকে কতজন। এরপরে আমরা আরও দেখতে পাচ্ছি কোন ডিভাইস থেকে ক্লিক করেছে, অ্যান্ড্রয়েড থেকে, উইন্ডোজ থেকে এবং অন্যান্য ডিভাইস থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কোন কোন অপারেটিং সিস্টেম থেকে ক্লিক করেছে, দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড ভার্সন সহ উইন্ডোজ থেকে কতজন ক্লিক করেছে তা দেখতে পাচ্ছি এবং আদার্স। এছাড়াও কে কোন ব্রাউজার ব্যবহার করে আমাদের লিঙ্কটি ওপেন করেছে সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি আরও নিচে চলে যাই তাহলে এখানে কোন ডিভাইস থেকে কতজন ক্লিক করেছে সেটাও দেখতে পাবো। এছাড়াও কোন দেশ থেকে কতজন ক্লিক করেছে আমরা সেটাও এখানে দেখতে পাবো। তো এইভাবে আমরা আমাদের লিঙ্কের অ্যানালাইটিক্স চেক করতে পারবো। আমরা এখান থেকে ড্যাশবোর্ডে যেতে পারি, তাহলে এখানে আমরা দেখতে পাবো কতটা লিঙ্ক তৈরি করা আছে, কতজন ক্লিক করেছে, এই মাসে আপনি কয়টা লিঙ্ক অ্যাড করেছেন। আর আমরা যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে এখানে আমরা আমাদের তৈরি করা সকল লিঙ্কগুলো পেয়ে যাব। এখান থেকে আমরা চাইলে ডিলিটও করে দিতে পারবো।
তো আমরা যদি এখন লিঙ্কটা কম্পেয়ার করি, দেখুন এইটা ছিল আমাদের মূল URL, আর এটা শর্ট করার পরে আমরা পেলাম এতটুকু। তো আপনারা বুঝতেই পারতেছেন যে link shortener কতটা উপকারী। 2 নম্বর ওয়েবসাইটটি হলো bitly.com। এখানেও আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখান থেকে URL short করার জন্য আমরা ক্রিয়েট নিউ এ ক্লিক করব। এরপরে লিঙ্ক, এখানে আমরা আমাদের লিঙ্কটি কপি করে এনে এখানে বসিয়ে দিলাম। আমরা চাইলে এখানে একটা টাইটেল দিয়ে দিতে পারি যে এটা কিসের লিঙ্ক। আমরা এখানে অ্যামাজন লিখে দিলাম, যেহেতু লিঙ্কটা অ্যামাজন থেকে নিয়ে এসেছি। আমার বোঝার সাথে আমি এখানে অ্যামাজন লিখে দিলাম। এরপরে আমরা যদি স্ক্রল করি তাহলে এখানে কিন্তু আমরা আমাদের কাস্টম URL দিতে পারবো। এরপরে আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাবো আমাদের বড় URLটি শর্ট হয়ে গেছে। এখান থেকে আমরা কপি করতে পারবো এবং কপি করে যদি অন্য কোথাও পেস্ট করে সার্চ দেই তাহলে দেখুন আমাদেরকে কিন্তু একই ওয়েবসাইটে নিয়ে চলে এসেছে। এখানেও আমরা একইভাবে অ্যানালাইটিক্স চেক করতে পারবো। যেহেতু এখন এই লিঙ্কে কোনো ক্লিক পড়েনি সেই জন্য এখানে কিছু শো করতেছে না। দেখুন এখানে কিন্তু একটা ক্লিক চলে এসেছে, ওই যে আমি ওপেন করলাম ওইটা চলে এসেছে। তো আমরা এই ওয়েবসাইটে যতগুলো লিঙ্ক শর্ট করব সেগুলো আমরা লিঙ্কসে পেয়ে যাব। এখানে আসলে আমরা যতগুলো লিঙ্ক শর্ট করেছি সবগুলো এখানে পেয়ে যাব। এবং আমরা যদি এখানে এঙ্গেজমেন্টে ক্লিক করি তাহলে আমাদের এই লিঙ্কের অ্যানালাইটিক্স আমরা দেখতে পারবো। 3 নম্বর ওয়েবসাইটটি হলো gg.gg। এখানে আমরা চাইলে অ্যাকাউন্ট করতেও পারি, নাও করতে পারি। আমরা জাস্ট এখানে আমাদের লিঙ্কটি কপি করে নিয়ে এসে পেস্ট করে দিব। এরপরে আমরা শর্ট এন URL এ ক্লিক করতে পারি, অথবা আমরা যদি কাস্টমাইজ লিঙ্কে ক্লিক করি, আমরা অ্যামাজন 9582 লিখে দিলাম। এরপরে শর্ট এন URL এ ক্লিক করলাম, তাহলে দেখুন আমাদের নামটি দিয়ে কিন্তু আমাদেরকে URL তৈরি করে দিয়েছে। আর আমরা যদি কাস্টমাইজ লিঙ্ক সিলেক্ট না করে এমনি শর্ট এন URL এ ক্লিক করতাম তাহলে তারা তাদের ইচ্ছা মতন একটা লিঙ্ক তৈরি করে দিত। তো এখান থেকে আমরা লিঙ্কটি কপি করতে পারি এবং আমরা যদি লিঙ্কটি সার্চ দেই তাহলে আমাদেরকে একই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো আপনি যদি এখানে অ্যাকাউন্ট না করেন তাহলে আপনার লিঙ্কের অ্যানালাইটিক্স দেখতে পারবেন না। এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ, আপনারা শুধু রেজিস্টারে ক্লিক করবেন, এরপরে এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে ফেলবেন। আমার অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন করে দেখাচ্ছি। এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম। এরপরে আমি অ্যানালাইটিক্স দেখার জন্য মাই লিঙ্কসে ক্লিক করব। দেখুন আমি এখানে শুধুমাত্র একটি লিঙ্ক শর্ট করেছি, সেই জন্য একটি শো করতেছে এখানে। আর লিঙ্ক তৈরি করার পরে শুধুমাত্র একজন এই লিঙ্কে ক্লিক করেছে। আমরা যদি মোর বাটনে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা লিঙ্কটা এডিট করতে পারবো, লিঙ্কের ডিটেলস দেখতে পারবো, কতজন ক্লিক করেছে, কত তারিখে অ্যাড করা হয়েছে, কত তারিখে আপডেট করা হয়েছে। তো বন্ধুরা এই ছিল তিনটি URL shortener website. এইভাবে আপনারা খুবই সহজে অনেক বড় কোনো লিঙ্ক শর্ট করতে পারেন। বন্ধুরা আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রকার প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।